আসসালামু আলাইকুম। গাজীপুর জেলার পুলিশ লাইন ড্রিল সেটে মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত। সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ গাজীপুর পুলিশ লাইন ড্রিল সেটে কল্যাণ এগারো ঘটিকায় গাজীপুর জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব আবুল কালাম আজাদ। পুলিশ সুপার উপস্থিত অফিসার ও ফোর্সদের বিভিন্ন সুবিধা অসুবিধা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেন এবং ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করেন। উল্লেখ যে গাজীপুর জেলা পুলিশের কর্মরত ছয় পুলিশ সদস্য পিআরএল গমন করার তাদেরকে শুভেচ্ছা উপহার তুলে দেন পুলিশ সুপার গাজীপুর। কল্যাণ সভায় উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ গোলাম রব্বানী শেখ, পিপিএম বার, অতিরিক্ত পুলিশ সুপার অর্থ প্রশাসন, পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত নাজমুল সাকিব খান পিপিএম, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অপস জনাব রবিউল আলম পিপিএম সেবা, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি জনাব মাহবুবুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার ডিবি জনাব সিরাজুল ইসলাম পিপিএম সেবা, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল, বিভিন্ন থানায় অফিসার ইনচার্জ এবং ইন্সপেক্টরগণ এবং বিভিন্ন ফাঁড়ির অফিসার সহ জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। পুলিশ সুপার জনাব আবুল কালাম আজাদ স্যারকে অসংখ্য ধন্যবাদ। সে এই ক্লান্তি লগ্নে সুন্দর একটি কল্যাণ সভা উপ অনুষ্ঠান করে পুলিশের মনোবল বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।